বৌদি, ফোনটা দাও।
আরে
বাদ দাও, আমার কথা শোনো, আবার হবে, আপনাদের কথা শুনবো। 1, 2, 3, স্টার্ট। দাদা রেডি? অ্যাকশনটা একটু জোরে হতো। আমি।
ওই জামা আছে।
একটু জাস্ট ক্যাজার টাইপের, কোনো রাগি টাইপের না, হাঁটতে হবে সবাইকে, ঠিক আছে? হাঁটাটা কিন্তু আমার
রাজার তো এর উপরে, তোর এর উপরে হবে, চিন্তা নেই।
একটু পিছনে থাকুন। না, দাদা, দাদা, দাদা থাকুন, দাদা থাকুন। আপনার পিছনে থাকুন, পিছনে থাকুন, একটু গুছিয়ে থাকুন, গুছিয়ে থাকুন, গুছিয়ে।
তখন অনেক
বাস, 1, 2। স্টার্ট। হাঁটুন।
ছবি তুলতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
যা, যা, যা। তন্নে ঢুক, অনেক অনেক হয়েছে। যা, যা, যা। তন্নে ঢুক।
আর করার দরকার নেই, ফোন।
তন্নে ঢুক, তন্নে ঢুক, টাইম হবে না।
বাবা, বাবা, মনে কি করবা রে?
যাও, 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 যাও।
অ্যাকশন, কাট।
আমরা আউটডোর তুলতে গেলেই বাড়ির লোক দেখে ব্যস্ত হয়, কারণ তার আগে যে সবাই সেখানে ব্যস্ত ছিল।
আরে আমি আগে থেকেই বলছি, আমি সেদিকে চলে গেছিলাম, তাহলে না আমি দুপুরে দুপুরে বেরিয়ে আসতাম। আমি জানি আউটডোর টাইম লাগবে, আমার বেলায় কত টাইম গেছিল।
আরেকজন লাগবে, টোটাল চারজন হলে ভালো হয়।
যাও না। হ্যাঁ, ছবি নিয়ে যাও না, তুমি যাও না।
না, বাবা দাও, আমার ফোনটা লাইভ চলছে, হ্যাঁ।
যাও না।
দুই দুই করে হলে ভালো লাগে।
সেদিকে, সেদিকে।
এরপরে নাচার ছবি দিবি। নাচি নাচি তুমি।
আচ্ছা, আপনারা দুজন গিয়ে ঘুরুন। দুজনে। এইভাবে।
শুভ মাঝখানে ঘুরে সোজা হয়ে দাঁড়াইবো, তার দুজন সেদিকে ঘুরবো।
দেখুন, দুজন ওদিকে আসুন। আমি যখনই বলবো রেডি, আপনি কিন্তু ডাইরেক্টলি দাঁড়াতে হবে। ঘুরবেন, দাদা আমার দিকে চলে আসুন।
তুই সেদিকে ঘুর।
দেখায়নি।
মোবাইলটা আমাকে দিয়ে দে।
না, থাক।
1 2 3 স্টার্ট।
সেদিকে শুভর দিকে।
হলো না, হলো না।
তো কইটি শুভর দিকে তোকে বলতে হবে।
চারজন চার চেপে হয়ে গেছে। দাদা তো ফোকাস আমার দিকে, দাদা তো ফোকাস আমার দিকে, আমরা দুজন দাদার দিকে। দাদা কিসের জন্য ঘুরলো, মানে দাদা কিসের জন্য ঘুরলো, এইভাবে তোমাদের লাগে।
দিদি ভুল করু কেন? তুই তো শুভর দিকে তাকাইবু।
আরে কালকে এটা, কালকে কালকে এর মেকআপটা বুঝতে পারবেন না।
তোমাকে শুটিং এ নেওয়া যাবে না তুমি বলতে বলতে।
আমি ওটুকু করবি মনে নেই।
1 2 3 স্টার্ট।
এটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এটা একটু তাও মোটামুটি ঘোরাঘুরির ব্যাপারটা ঠিকঠাক আছে।
সিঙ্গেল ছবি একটা নিবে না?
লাস্টে তবুও বনিয়ারে হয়েছে, বনিয়া পিছনে পড়ে,
একটু
চলো,
বনিয়া তো আরো সামনে রয়েছে।
এটি অডিশন চলছে, সিলেক্ট হবে রাত্রে।
আমার দিকে তো ভাই, এই দেখুন।
আমি সিলেক্ট করবা কে চান্স পাইছো কে পাউনি, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ওর পাশের গ্রামে বিয়ে ঘর বাজা বাজে এটা শুধু
স্যার আমি একটু কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য করতে পারিনি, এক মিনিট পরে করে দিচ্ছি। স্যার আমি বিয়ে বাড়িতে আছি, একটু পরে করব। আচ্ছা এটা হয়ে গেল।
আচ্ছা এইভাবে একটা পোজ আছে না?
হ্যাঁ করো না, কি আছে, যত খিলখিল করবে তোমাদের তখন চলে যাবো, যত খিলখিল করবে তো চলে যাবে, ঠিক আছে। আমরা আস্তে আস্তে আমাদের ক্লোজ আপ বলো, আপনারা বলুন।
টাইম লাগবে এদিকে, কিন্তু টাইম শর্ট।
এই তো
ভাই
মেন প্রি ওয়েডিং এ টাইম লাগবে, এটি টাইম লাগবে।
1 1 আপনি ধরুন
বাবু গালটি বেটে দুধ
শুভ, হ্যাঁ তোমার তো ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে,
তোমাকে পিটিবে ধরি চ।
সবাই ক্যামেরার দিকে দেখাও,
ক্যামেরার দিকে। সুমনা দাঁত
পূজা তোর বৌদির গালটা ধরতো,
আপনারা ওদিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে তাকান।
শুভর দিকে
কারো কথা শুনবো রে, সেদিকে তাকা।
কানটা ধরো।
না, কান টানলে মাথা আসবে। শুভ বেচারা বিপদে পড়ে গেছে। হয়েছে, থাম থাম থাম, শুভ শুভ, দুটা বাচ্চা, দুটা বাচ্চা তুলবে, থাম, দুটো ভাগ্নিকে তুলবে, থাম, সব যাবে।
এ ও বকবে অনেক দূর, যা অনেক দূর রে ভগবান।
শুভ, এটা একদিন কিন্তু আর পাবুনি, ব্যাপারটা এইটা।
হইছে আর হইছে, এবার দাঁড়াও লাইভ চলছে।
তার জন্য আমি দুটার সময় বাড়াইতে বলছিলি, কারণ এদিকে টাইম
তোর বেটা কাই রে?
তিনজন ওয়াচিং। ফেসবুক না, ইউটিউব, ইউটিউব, ইউটিউবে, ইউটিউবে কেউ দেখেনি।
হ্যাঁ তো আরে তোমাদের ফটো তুলবে
ও বৌদি আমার তিন লোক তুলবে আর অনেকটা তুলবে অনেকটা।
হয়েছে
আমার তিন লোক কোমরে হাত দিয়ে
<laughs>
বাবু, ও, এইটা ধরবে তো, আমার লাইভ চলছে, ঠিক আছে?
যাও, যাও, তোমাদের
আর এটাও ধরো। দেখো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, দাঁড়াও একটু ভেতরটা দেখাই। দেখো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। একটু ওয়েট করে যাও যে লাইভ ভিডিওটা একটু ভালো করে দেখতে হবে।
যাবে, যাবে। মাইক। হ্যাঁ, মাইক।
ওই তো সেখানে বৌদি দাঁড়িয়ে আছেন। এখানে আসবে কবে? গ্রামের বাড়ি আসছো কবে?
এই দেখো তোমাদের ছবি।
খুব সুন্দর ডেকোরেশন। হ্যাঁ গো, খুব সুন্দর হয়েছে। আমিও কালকে ভিডিও কলে দেখলাম, খুব সুন্দর হয়েছে। আমি তো ভাবলাম আজকে একটু লাইভ ভিডিও করি আর কি। তোমার বিয়েতে একটু তো ভালো করে করতে পারতে। না, তোমার বিয়েতেও অবশ্যই ভালো হয়েছিল। এখন যাওয়া হবে না, তোমার দাদার খুব কাজের চাপ। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজের তো চাপ থাকবেই, ওখানে যেহেতু থাকো তোমরা। আর বলছি আর কিছু শুনতে পাবো না, এমনি নর্মাল দেখো, বুঝলে? আরে না না, ডেকোরেশনটা ভালো হয়েছিল, কিন্তু এই ডেকোরেশনটা সব থেকে ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা, দেখো খুব সুন্দর হয়েছে। কেন গো, কপিরাইট আসবে কেন?
আচ্ছা, ঠিক আছে। আরে, এটা তো ছেলের বিয়ে, কালকে বউ আসবে। আজকে ছেলে, আজকে পার্টি মেকআপ হবে আর কি। হ্যাঁ, হ্যাঁ, কালকে তো সাজাবো, তখন তোমায় দেখাবো। কালকে হয়তো লাইভ ভিডিও করতে পারবো না, বাট আমি ফটো আপলোড করবো ইউটিউবে, তখন দেখে নিও। বৌদি, লাইকটা ডান করে দাও, একটু লাইকটা ডান করে দাও।
চলো গায়ে হলুদটা দেখো। হ্যাঁ, লাইক ডান হয়ে গেছে, thank you, thank you. দেখো ক্যামেরাতে ফ্রন্ট করো। ও আচ্ছা, দেখো দেখো দেখো, কাজটা করো। আমার 2500 মতন হয়েছে, আরো অনেক বাকি গো। দেখো ফেসটা দেখো, বেশিক্ষণ দেখাবো না, একটু দেখে নিও। দেখেছো ফেসটা দেখেছো? আসলে বয়ফ্রেন্ডের ঝামেলা হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। তাহলে আবার নতুন করে বিয়ে করো, বুঝলে? নতুন করে বিয়ে করো। দাঁড়াও একটু ভেতরে দেখো। হ্যাঁ, অবশ্যই প্রিয় মানুষের কথা শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। হ্যাঁ, নিশ্চয়ই করে দেবো, কেন করে দেবো না? 5001 টাকা দিয়ে দেবে, করে দেবো। ফটোশুটটা হচ্ছে দেখো।
আর বুঝে নিচ্ছি বিয়ে নেবো। ও আচ্ছা, একটু ফোনটা ধরো তো, আর এটাও ধরে রাখো, এটাও ধরে রাখো, এটা একটু ধরো তো। হ্যাঁ রে, তুই বিয়ে করে নে তাড়াতাড়ি, লাইভে তো ঠিক করে কথাই বলতে পারছি না। চল লাইকটা ডান কর তাড়াতাড়ি। ফোন রাখবা? ও হ্যাঁ, বল রে বল, শুনছি বল। না স্যার, এটা কে বলো পম্পা? এটা একটা আমার ফ্রেন্ড, জানো তো, এটা একটা ফ্রেন্ড, তোমার ভাই হবে সম্পর্কে ধরে নাও, আমাদের পাশের গ্রামে বাড়ি ওর।
এই তুই যা জুতা না পর।
ও বৌদি, যা কোথায় রেখেছে। Wait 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 wait, ওই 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 হারামজাদা। দিদি, ওটা দিদি হবে না, ওটা তোর বৌদি হবে রে। সোমা রবীন্দ্র ডেলি বক্স যে কথা বলছেন ওটা আমার বৌদি হবে, বৌদি। চলো এবার ডেকোরেশনটা দেখে নাও। সরি বৌদি মনেও। আচ্ছা দেখো ডেকোরেশনটা দারুণ হয়েছে। সরি, এটা আমার একজন বৌদির ভাই, তুই চিনবি না।
হ্যাঁ গো, আমারও বিয়ে হবে, সামনের বছর হবে, টেনশন করো না, ইনভাইট করব। তিনজন আছো, কিন্তু কে কে একটু কমেন্ট করো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।